না আয় আয়, একটা জিনিস দেখে যাচ্ছ না।
কাকে?
এই দেখ
বের করো ওকে, বের করো, বের করো।
ইঁদুরের বাচ্চা, এদিকে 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 এদিকে, ধর ধর ধর। হ্যাঁ আয় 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 আয়, দেখ এসে একটু আয়, আসবি তো?
কিন্তু যেন গায়ে না কিন্তু যেন গায়ে না দাও।
হ্যাঁ
তুমি ছোট বাজা এরকম
হ্যাঁ, ছোট্ট ইঁদুর দেখেছে দেখেছে, আয় তুই সামনে আয় আয়,
আমি দেখছি তো, এখান থেকে দেখবো না।
এখানে এসো, দেখে যা দেখে যা,
কি করছো তুমি?
কত বড় ইঁদুর দেখ, ছোট্ট ইঁদুর, দেখেছিস?
একটু নাড়াও ওকে।
তুই নাড়া আয়, সামনে আয় না, ভয় পাচ্ছিস কেন?
না তুমি না,
আমি আছি তো, আয়, ছুড়ে দেবো কিন্তু তোর গায়ে, চলে আয়,
এই
এসো এসো এসো, দেখ কেমন করছে, আয় দেখে যা দেখে যা দেখে যা কেমন করছে।
কি কি করছে?
তোর কি ভয় লাগছে দেখে?
না,
ভয় লাগছে না তো?
এই ঢাকাও একটু দুধটাকে,
ওই দেখ, ওই যে লাফাচ্ছে, দেখেছিস?
এই আবার ঢাকাও একটু, আবার ঢাকাও।
হ্যাঁ ঝাঁকাবো?
হ্যাঁ আবার ঢাকাও, আর ঢাকা,
তুই ঝাঁকা, তুই ঝাঁকা না,
তুই ঢাকাও। আরেকবার একটু ঢাকাও দেখি।
তুই লাফাচ্ছিস কেন?
ঢাকাও, আমি দেখবো এদিক থেকে।
কি দেখবি,
ঢাকা,
কি করবি শুনতে পাচ্ছি না, সামনে এসে বল।
আরে ঢাকা, তাহলে দেখবো এদিকটা কেমন করবে।
এই ঝাঁকালাম। ভিতর ডিম, আয় সামনে আয়।
দেখো কেমন গায়ে দিচ্ছে।
আর দেবো না, সামনে এসে সামনে এসে। তোমাকে বলেছি না ভয়কে জয় করতে হয়, ভয় পেতে হয়। তুমি তো ভীতু, আমি জানি।
নিজে সাহসী।